একটি ছোট্ট গ্রামের নাম ছিল মনোহরপুর। সেখানে বাস করত একজন তরুণ ছেলে, নাম শুভ। শুভ ছিল একেবারে সাধারণ গরিব পরিবার থেকে এসেছে, কিন্তু তার চোখে এক বিশেষ দীপ্তি ছিল, স্বপ্ন। তার স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু তার রাস্তা ছিল অনেকটাই কঠিন। শুভের বাবা কৃষক, মা গৃহিণী। তারা একান্ত চেষ্টা করতেন তার পড়াশোনা ঠিকভাবে করানোর জন্য, কিন্তু কখনো কখনো সংসারের অভাব তার পড়াশোনার পথে বাধা হয়ে দাঁড়াত। একদিন শুভ তার বাবা মায়ের কাছে বলল, বাবা মা, আমি বড় হতে চাই, তবে আমি জানি আমি একা কিছু করতে পারব না। কিন্তু আমার মধ্যে একটা বিশ্বাস আছে, যে বিশ্বাস আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। শুভর বাবা তাকে সান্ত্বনা দিয়ে বলল, শুভ, বিশ্বাসের সঙ্গে কঠোর পরিশ্রমও প্রয়োজন। শুধু বিশ্বাস দিয়ে কিছু হবে না, তোমাকে তোমার লক্ষ্য অর্জন করতে কঠোর পরিশ্রম করতে হবে। তবে শুভ ঠিক করে নিয়েছিল, সে কখনো থামবে না। সে প্রতিদিন সকালবেলা উঠে পড়াশোনা করত, কখনো কখনো রাতেও তার বই নিয়ে পড়ত। গ্রামের অন্যান্য ছেলেরা যখন মাঠে খেলত বা সময় কাটাত, শুভ তখন বই নিয়ে ব্যস্ত থাকত। কিন্তু তার এই কঠোর পরিশ্রমের মাঝে ছিল এক অনস্বীকার্য বিশ্বাস, সবকিছু সম্ভব যদি আমি আমার লক্ষ্যকে মন দিয়ে করি। একদিন তার গ্রামে একটি বিজ্ঞান মেলা আয়োজন করা হল। শুভ খুব আগ্রহী হয়ে সে মেলায় অংশ নিল। মেলায় অনেক শিক্ষিত বিজ্ঞানী, শিক্ষিকা এবং প্রতিষ্ঠিত ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শুভ তার জীবনে প্রথমবারের মতো এত বড় মানুষের সামনে দাঁড়িয়ে নিজের কাজ প্রদর্শন করছিল। তার গবেষণা ছিল গ্রামে পানি সংরক্ষণ করার জন্য একটি নতুন প্রযুক্তি তৈরি করার উপরে। শুভ মেলার স্টলে দাঁড়িয়ে তার উদ্ভাবন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিতে শুরু করল। সবাই হতভম্ব হয়ে শুনছিল। তার বিশ্বাস ছিল যে প্রযুক্তিটি সে তৈরি করেছে তা শুধু তার গ্রাম নয়, সারা দেশের মানুষের উপকারে আসবে। তার উদ্ভাবন সবার দৃষ্টি আকর্ষণ করল এবং এক বিজ্ঞানী শুভকে তার কাজের ব্যাপারে সহযোগিতা দেওয়ার প্রস্তাব দিলেন। শুভ সেই মুহূর্তে বুঝতে পারল, তার বিশ্বাসের শক্তি তাকে এই জায়গায় নিয়ে এসেছে। যদি সে আত্মবিশ্বাস নিয়ে তার কাজ চালিয়ে না যেত, তবে হয়তো আজ সে এই সুযোগ পেত না। বছর খানেক পর শুভ তার গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে একটি প্রতিষ্ঠানে চাকরি পেয়ে গেল। এখন সে গ্রামে ফিরে গিয়ে তার ছোটবেলার স্বপ্ন পূর্ণ করেছিল, তবে তার বিশ্বাস এবং পরিশ্রমই ছিল তার প্রধান চালিকা শক্তি। আজও শুভ তার জীবনের গল্প বলে, বিশ্বাস রাখলে আপনি যেটা চান সেটাই অর্জন করতে পারেন। আমার মতো মানুষও বড় কিছু করতে পারে যদি নিজের ওপর বিশ্বাস রাখে। এই গল্পটি আমাদের শেখায় যে বিশ্বাস শক্তিশালী। আপনার যদি দৃঢ় বিশ্বাস থাকে, তবে আপনি আপনার সব বাধা অতিক্রম করে সফল হতে পারবেন।